তো আমি এখন আছি ফিলিপাইনের ভ্যানিস শহরে, একটু পরে গ্র্যান্ড ক্যানেলে ঢুকবো, দেখাবো আপনাদের। তো মূলত এটা কিন্তু একটা শপিং মল, আর শপিং মলের পাশাপাশি একটা ক্যানেল তৈরি করছে এরা। আমি তো ভয় খেয়ে গিয়েছিলাম, এর চুপ মারছে, আমি তো ভাবছি যে এমনি নর্মাল কেউ। হ্যালো।
ফিলিপাইনের গ্র্যান্ড ক্যানেল মার্কেটটি আসলে Venice grand canal মল, যা মেট্রো Manila র তাগুইন city তে অবস্থিত। এটি ইটালির ভ্যানিসের আদলে তৈরি একটি শপিং মল, যেখানে একটি কৃত্রিম ক্যানেল রয়েছে এবং এর উপরে গন্ডোলা এক ধরনের নৌকা রাইড করা যায়। আর এখানে কিন্তু ইতালি থিমের অনেকগুলো রেস্টুরেন্টও রয়েছে। মলের ভিতরে ঢুকতে চোখে পড়বে ইতালীয় স্থাপত্যশৈলী রঙিন ভবনগুলো আর মাঝখানে নীল পানি ভর্তি একটি কৃত্রিম ক্যানেল। এমন এক অনুভূতি হবে যেন আপনি হঠাৎ করে ইউরোপে চলে এসেছেন। চারপাশে ছবি তোলার জন্য অসাধারণ অসংখ্য স্পট পাবেন, আর রঙিন ব্রিজ, আর্টিস্টিক দেয়াল আর অবশ্যই সুন্দর নীল ক্যানেল।
মানুষের ভালোবাসা এখানে তালা লাগানো আছে, দেখেন, যার যত বড় মন তার তালাটাও তত বড়। এখানে লাগাইছে, প্লাস পাশাপাশি কিন্তু অনেকে আবার এখানে পয়সাও ফেলে, দেখেন নিচে পয়সা, এই যে।
তো এইটার নাম হচ্ছে Venice grand canal নাম। এটা ফিলিপাইনের একটা অনেক বড় একটা শপিং মল। দেন যদি ফিলিপাইনে কেউ বেড়াতে আসেন অবশ্যই এই জায়গাটা আসবেন এবং একটা দিন এখানে সময় কাটাবেন। আর যদিও ইটালি যাওয়া অনেক খরচ, আবার ভিসার ব্যাপারটা অনেক আছে, তো ইটালির স্বাদটা আমরা এখানে নিতে পারি। আমরা একটা হালাল খাবারের দোকান খুঁজতেছিলাম, বাট উনি বলতেছে যে এটা হালাল খাবার, আর বলতেছে এটা মালিকই মুসলিম, তো জানি না, তবে খাওয়া যায়। Okay, beef
This one is 85, which is 100.
Cheese দিলে 100 পড়বে, উইদাউট চিজ হচ্ছে 80, 85।
85. This one is 65, which is 80.
Okay, cheese including.
Which is, no, sir?
Okay, two.
Spicy.
Yeah, spicy.
Same beef, sir, or chicken?
No, same. Same. এটা শর্মাই বলে এটাকে। একটু চিজ দিল, শসা, একটু গরুর মাংস আর sauce.
This is live, sir.
Ready to eat? Okay. আমরা এক রুটি খাচ্ছি 100 পেসো দিয়ে, মানে বাংলাদেশি টাকায় 200 টাকা। মানে এইখানে যে দোকানগুলো আছে না, সবগুলো ব্র্যান্ডের। লিভাইস, লিভিস, একটা পুমা ব্র্যান্ডের একটা টি শার্ট দেখছিলাম, ওইটা দেখে ভালো লাগছে, বাট ওইটা প্রাইস দেখে বাংলা টাকায় কত হলে নাম হয় এটা টি শার্টটা? টি শার্ট 12,000 টাকা, যেটা আমাদের ভ্যানেতে পাওয়া যায় প্রায় 200-300 টাকা হলেই পাওয়া যায়।
12,000 টাকা।
সন্ধ্যার পর লাইটগুলো জ্বলে উঠলে পুরো এলাকা আরও রোমান্টিক লাগতে থাকে। নীল ক্যানেলের পানি লাইটের রঙে ঝিলমিল করে, সঙ্গে হালকা মিউজিক, এক কথায় পারফেক্ট ভাইব। ফিলিপাইনের Venice grand canal মল সত্যিই এমন একটা জায়গা যেখানে কেউ গেলে ভুলেই যাবে সে এশিয়াতে আছে। পুরো অনুভূতি হবে ইউরোপের ভেনিসে। Shopping, food, romantic gondola ride আর অসাধারণ ভিউ, সব মিলিয়ে ভ্রমণপ্রেমীদের জন্য অবশ্যই ঘুরে দেখার মতো একটি পারফেক্ট স্পট।
হ্যালো।